Good morning dear students, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে ক্লাস এইটের আমাদের পৃথিবী বই থেকে দ্বিতীয় অধ্যায় অস্থির পৃথিবী, এটি নিয়ে একটু রিভিশন করব পরীক্ষার জন্য। খুবই ইম্পর্ট্যান্ট এই চ্যাপ্টার, প্রচুর প্রশ্ন আসে এখান থেকে, প্রশ্ন বোঝা যায় না কোথায় কোথায় থেকে প্রশ্ন আসে। তো আজকে সেই ইম্পর্ট্যান্ট জায়গাগুলোকে টাচ করব। আচ্ছা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও ভিডিও করার অক্সিজেনটা আমি পেতে পারি। আচ্ছা, অস্থির পৃথিবী এই চ্যাপ্টারটি আজকে আমরা করব। দেখো, প্রথম চ্যাপ্টার ছিল পৃথিবীর অন্দরমহল। এই ভিডিওটা আমি আগেই দেখে করে দিয়েছি, তোমরা দেখে নেবে। আচ্ছা, এবার আমরা আসছি অস্থির পৃথিবীতে। দেখো, অস্থির পৃথিবী, পৃথিবী যে অস্থির মানে স্থিতিশীল নয়, থেমে নেই, নড়ছে, হ্যাঁ, বা ঘুরছে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা এই চ্যাপ্টার মধ্যে পাবে। দেখো, অগ্ন্যুৎপাত হতে দেখেছো, সুনামি দেখেছো, ভূমিকম্প দেখেছো, ধস দেখেছো, ঠিক আছে? এই জিনিসগুলো সবই কিন্তু এর মধ্যে রয়েছে, ডিটেলসগুলো এর মধ্যে ভালো করে রয়েছে। দেখো, পৃথিবীকে আপাতভাবে শান্ত স্থির বলে মনে হয়, কিন্তু আপাতভাবে, কিন্তু কি সত্যিই কি শান্ত, সত্যিই কি স্থির? নিশ্চয় না, ঠিক আছে? এগুলো মাথায় রাখবে। আচ্ছা, আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, এটা মাথায় রাখবে। ইনি হচ্ছে প্যানজিয়া প্যানথালাসার কথা বলেছেন। প্যানজিয়া কি, প্যানথালাসা কি, এগুলো পড়তে হবে। আচ্ছা, পাত সংস্থান তত্ত্বটি কার, এই পাত সংস্থান তত্ত্ব থেকে কি কি ঘটনা জানা যায় সেইটা পড়বে। হুম, তারপরে হচ্ছে পৃথিবীর ভূত্বক কেমন কেমন উপাদানের তৈরি, দেখো লেখা আছে। কটি ছোট পাত রয়েছে, কটি বড় পাত রয়েছে, কটি মাঝারি পাত রয়েছে, সব দেখো লেখা আছে। টোটাল কটি পাত, বড় পাতগুলির নাম লেখা আছে, মাঝারি পাতগুলোরও নাম লেখা আছে, পড়বে এগুলো। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নাজকা, এই নাজকা জিনিসটা পড়বে, নাজকা পাত, ঠিক আছে? এই কথাগুলো মানে যে টার্মগুলো রয়েছে, এই টার্মগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এইগুলো দেখবে। আচ্ছা, পাতের চলন, পাতের চলনের ফলে কি কি হয়, কত রকমের সীমানা রয়েছে, তিন রকমের সীমানা রয়েছে, কি কি, অপসারী বা গঠনকারী পাত সীমানা, এগুলোর কাকে বলে পড়বে, অভিসারী বা বিনাশকারী পাত সীমানা, আর একটা কী রয়েছে নিরপেক্ষ পাত সীমানা। এই অপসারী বা গঠনকারী পাত সীমানায় গঠিত ভূমিরূপের নামগুলো পড়বে বা কি কি ঘটনা ঘটে সেইগুলো পড়বে। অভিসারী বা বিনাশকারী পাত সীমানায় কি কি তৈরি হয় বা কি কি ঘটনা ঘটে সেইগুলো পড়তে হবে। হুম, এইখানে দেখো লেখা আছে ভঙ্গিল পর্বত কবে সৃষ্টি হয়েছিল বা নবীন ভঙ্গিল পর্বত কী কী, প্রাচীন ভঙ্গিল পর্বত কী কী উদাহরণ, ভারতের কোনটা, হ্যাঁ, সেগুলো তোমাদেরকে জানতে হবে। এবার দেখো, নিরপেক্ষ পাত সীমানা বলতে কী বোঝো, এখানে কি তৈরি হয়, কোথায় এটি রয়েছে সর্ববৃহৎ, সেটা পড়বে। সান আন্দ্রেস চ্যুতি, এটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ চ্যুতি।
আচ্ছা, তারপরে এখানে আর কি পড়বে, প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে কত সেমি করে পশ্চিমে সরে যাচ্ছে, আমেরিকান পাত পশ্চিমে কত সেমি করে সরছে, দ্রুততম পাত কোনটা, ধীরতম পাত কোনটা, সেইগুলো একটু জানবে। আচ্ছা, অপসারী পাত সীমানা মানে দুটি পাত পরস্পর বিমুখ, মানে উল্টো দিকে চলে যাচ্ছে, এই দেখো এটা হচ্ছে অপসারী। আর অভিসারী কি পরস্পর মুখী, অভিমুখী। আর নিরপেক্ষ কি পাশ কাটিয়ে চলে যাওয়া, একটা ওইদিকে যাচ্ছে একটা এইদিকে, মানে একটা উত্তর একটা দক্ষিণ, বা একটা পূর্ব হলে আর একটা পশ্চিম। এখানে ভূত্বক সৃষ্টি হয় না, ধ্বংস হয় না। অভিসারী হলে যেহেতু দুটোর অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে সমুদ্রতলের বিনাশ ঘটবে, সমুদ্র খাতের সৃষ্টি ঘটবে। আর অপসারীতে কি হবে না, নতুন ভূমিরূপ তৈরি হবে, ঠিক আছে। পাতগুলি কোন স্তরে উপরে ভাসে, অ্যাস্থেনোস্ফিয়ারে ভাসে, এটি তোমাকে তোমাদের ভালো করে জানতে হবে। হুম, আচ্ছা, তারপরে দেখো অগ্ন্যুদ্গম জিনিসটা কি, এটা পড়বে। তারপরে হচ্ছে অগ্ন্যুদ্গমের ফলে উৎপন্ন হয় এমন পর্বতের নাম, ঠিক আছে, সেইগুলো পড়বে। সেই পর্বতগুলিকে কি বলা হয়, সঞ্চয়জাত পর্বত বলা হয়, আগ্নেয় পর্বত বলা হয়, সেগুলি পড়বে। তারপরে হচ্ছে অগ্ন্যুৎপাত বা অগ্ন্যুদ্গমের সময় কোন কোন পদার্থ পরিবেশে এসে মেশে, সেইগুলো পড়বে, কয়েকটা উদাহরণ পড়বে। হুম, এইগুলো একটু পড়বে ভালো করে। তারপরে লাভা ম্যাগমা আগের চ্যাপ্টারতেই পড়েছো, এখানেও একবার পড়ে নেবে লাভা ম্যাগমা জিনিসটা কি, পার্থক্য কি, তাহলে ভালোভাবে মুখস্থ হয়ে যাবে। আগ্নেয়গিরির কিছু শ্রেণীবিভাগ রয়েছে, তিন ধরনের আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ এখানে করা হয়েছে, সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি। এর উদাহরণগুলো পড়বে। এছাড়া ইতালির ভিসুভিয়াস কোন ধরনের আগ্নেয়গিরি, স্ট্রোমলি কোন ধরনের আগ্নেয়গিরি, তারপরে ভূমধ্য সাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়, তারপরে হচ্ছে ভারতের একমাত্র আগ্নেয়গিরির নাম কি, জীবন্ত আগ্নেয়গিরি বা সক্রিয় আগ্নেয়গিরি, এই আগ্নেয়গিরিগুলোর নাম পড়বে। হুম, তারপর হচ্ছে মৃত আগ্নেয়গিরির উদাহরণ পড়বে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু দেখে নেবে। তারপরে দেখো এই ছবিটা ভালো করে দেখো, এই যে আগ্নেয় মেখলা, প্রশান্ত মহাসাগরে আগ্নেয় মেখলা, এই জিনিসটা কি সেটা ভালো করে পড়বে, সহায়িকা বই থেকে পড়বে। আচ্ছা, আ আ আর পা হো হো কি, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কোথায় দেখা যায়, হ্যাঁ, এগুলো বিস্ফোরক হয় কি না হয় সেইগুলো পড়তে হবে। হুম, এর প্রকৃতি প্রকৃতিটা আসে, ঠিক আছে, যে আ আ জিনিসটা চটচটে নাকি সান্দ্র, এরকমভাবে প্রশ্ন আসে, বা দড়ির মতো এই জিনিসগুলো আসে। আচ্ছা, ভূমিকম্প জিনিসটা কি, ভূমিকম্প কাকে বলে বা ভূমিকম্পের কারণ, ফলাফল, এই জিনিসগুলো জানবে। ভূমিকম্পের তরঙ্গগুলো সম্পর্কে পড়বে, পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, এইগুলো সম্পর্কে পড়বে, কোনটার গতিবেগ বেশি, আগেই বললাম, আগের চ্যাপ্টারতেই পড়েছো এইগুলো। হুম, তারপরে ভূকম্পের পরিমাপ কী করে করা হয়, সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কী করা হয়, রিক্টার স্কেলের সাহায্যে কী করা হয়, মার্কেলি স্কেলের সাহায্যে কী করা হয়, হ্যাঁ, ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনগুলো ভারতের, হ্যাঁ, সিসমোগ্রাম জিনিসটা কী, এগুলো সব শর্টের জন্য পড়বে।
আচ্ছা, তারপরে হচ্ছে এই যে ভূমিকম্প যে এইখানে তো সেই প্রশান্ত মহাসাগরে অগ্নেয় বলয় রয়েছে, এখানে দেওয়া আছে, এখানে আবার সেভেন্টি পার্সেন্ট ভূমিকম্প হয় এইসব বলয়ে, তাহলে সেটা কোন কোন জায়গাটায় হচ্ছে, কোন কোন আগ্নেয়গিরির আশেপাশে ভূমিকম্পগুলো হচ্ছে সেইগুলো একটু পড়বে। হুম, তারপরে এগুলো একটু দেখে নেবে, পড়ে নেবে। হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের দেশের যে ভূমিকম্পের খবর বা হচ্ছে আগ্নেয়গিরির খবর সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আচ্ছা, কৃষ্ণ মৃত্তিকা কি থেকে তৈরি হয়, এটা উর্বর কেন, দেখো লেখা আছে, এটা একটু পড়ে নেবে, আসে না যদিও এগুলো। সুনামি জিনিসটা কি, সুনামি, সুনামি জিনিসটা কি, তারপরে হচ্ছে সুনামি বানানটা কি, এটা একটু দেখে নেবে, টি দিয়ে শুরু হয়, ঠিক আছে, টি সুনামি, এটা কোন ধরনের শব্দ, হ্যাঁ সুনামি শব্দের অর্থ কি, এইগুলো পড়বে। এর ফলে কি হয়, সব বিপর্যয় হয়, বিপর্যয় ব্যবস্থাপনা জিনিসটা কি, বিপর্যয় ব্যবস্থাপনা কি করবে, বা ভূমিকম্পের পরবর্তী যে স্টেপগুলো, বা ভূমিকম্পের পূর্ববর্তী বা সুনামির পূর্ববর্তী এবং পরবর্তী যে স্টেপগুলো সেইগুলো কি কি, সেইগুলো একটু পড়তে হবে। হুম, এই জিনিসগুলো তোমাদের পড়তে হবে। তো এইটা হলো তোমাদের ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, খুব একটা বেশি প্রশ্ন নেই, ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোই রয়েছে, যেগুলো বললাম এইগুলো মোটামুটি করে পড়লেই আশা করছি কমন পেয়ে যাবে। যদিও মনে হলো যে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টালাম, প্রতিটা পৃষ্ঠা থেকে প্রশ্ন দিলাম, এর মানে তো সমস্ত কিছুই দিয়ে দিলাম, হ্যাঁ সমস্ত কিছুই দিয়ে দিলাম, কিন্তু দেখিয়ে দেওয়া হলো যে কোন কোন জিনিসগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। আচ্ছা, আরেকটা জিনিস খুব আসে, পারকুটিন, এই যে আগ্নেয়গিরিটা, এটা কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে মেক্সিকোতে, হ্যাঁ এটা জানবে একটু। আচ্ছা, তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। যেসব বন্ধুরা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। অবশ্যই আমি পরের ভিডিওতে পরের যে লেসনটি রয়েছে সেইটা আমি আলোচনা করে দেবো।